বারোই জুলাই শুভ পরিণয় অনন্ত এবং রাধিকার। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ লিমিটেড চেয়ারপারসন এবং এমডি মুকেশ আম্বানির ছোট ছেলে অনন্ত আম্বানি এবং শিল্পপতি বীরেন মার্চেন্টের কন্যা রাধিকার বিয়ে হবে মুম্বাইয়ের জিও ওয়ার্ল্ড কনভেনশন সেন্টারে। অনন্ত এবং রাধিকার প্রাক বিবাহ উদযাপনের অংশ হিসেবে সমাজের দরিদ্র শ্রেণীর যুবক যুবতীর গণবিবাহের আয়োজন করলেন নিতা এবং মুকেশ আম্বানি। ইতিমধ্যেই কাশী বিশ্বনাথ মন্দিরে গিয়ে বিয়ের প্রথম নিমন্ত্রণ পত্রটি মহাদেবকে উৎসর্গ করেছেন মুকেশ পত্নী নিতা। তারপর থেকেই শুরু হয়ে গিয়েছে বিয়ের নিমন্ত্রণপত্র বিলির পালা। সাধারণ রীতি অনুযায়ী বিয়ের প্রথম আমন্ত্রণপত্র ঈশ্বরের কাছে নিবেদন করা হয়। বিবাহের মতো শুভ অনুষ্ঠান যাতে কোনো বাধা বিঘ্ন ছাড়া সম্পন্ন হয়, সেই প্রার্থনা করা হয়। দেশের অন্যতম সেরা ধনী পরিবারও সেই পথেই হাঁটলেন। আম্বানি পরিবারের ছোট ছেলের বিয়ের কার্ড নিবেদন করা হলো কাশীর বিশ্বনাথ মন্দিরের বাবা ভোলেনাথকে। দশ বছর পর নিতা এলেন এই শহরে। বারাণসী শহরের উন্নতি দেখে তিনি আপ্লুত বলে জানান নিতা আম্বানি। শহরের পরিচ্ছন্নতা, নেমো ঘাট, সৌরশক্তির ব্যবস্থা, কাশী বিশ্বনাথ প্রাঙ্গণ সব দেখে খুশি রিলায়েন্স ফাউন্ডেশন চেয়ারপারসন ও কো ফাউন্ডার। বারোই জুলাই শুভ পরিণয় অনন্ত এবং রাধিকার। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ লিমিটেড চেয়ারপারসন এবং এমডি মুকেশ আম্বানির ছোট ছেলে অনন্ত আম্বানি এবং শিল্পপতি বীরেন মার্চেন্টের কন্যা রাধিকার বিয়ে হবে মুম্বাইয়ের জিও ওয়ার্ল্ড কনভেনশন সেন্টারে। অনন্ত এবং রাধিকার প্রাক বিবাহ উদযাপনের অংশ হিসেবে সমাজের দরিদ্র শ্রেণীর যুবক যুবতীর গণবিবাহের আয়োজন করলেন নিতা এবং মুকেশ আম্বানি। ইতিমধ্যেই কাশী বিশ্বনাথ মন্দিরে গিয়ে বিয়ের প্রথম নিমন্ত্রণ পত্রটি মহাদেবকে উৎসর্গ করেছেন মুকেশ পত্নী নিতা। তারপর থেকেই শুরু হয়ে গিয়েছে বিয়ের নিমন্ত্রণপত্র বিলির পালা। সাধারণ রীতি অনুযায়ী বিয়ের প্রথম আমন্ত্রণপত্র ঈশ্বরের কাছে নিবেদন করা হয়। বিবাহের মতো শুভ অনুষ্ঠান যাতে কোনো বাধা বিঘ্ন ছাড়া সম্পন্ন হয়, সেই প্রার্থনা করা হয়। দেশের অন্যতম সেরা ধনী পরিবারও সেই পথেই হাঁটলেন। আম্বানি পরিবারের ছোট ছেলের বিয়ের কার্ড নিবেদন করা হলো কাশীর বিশ্বনাথ মন্দিরের বাবা ভোলেনাথকে। দশ বছর পর নিতা এলেন এই শহরে। বারাণসী শহরের উন্নতি দেখে তিনি আপ্লুত বলে জানান নিতা আম্বানি। শহরের পরিচ্ছন্নতা, নেমো ঘাট, সৌরশক্তির ব্যবস্থা, কাশী বিশ্বনাথ প্রাঙ্গণ সব দেখে খুশি রিলায়েন্স ফাউন্ডেশন চেয়ারপারসন ও কো ফাউন্ডার। বারোই জুলাই শুভ পরিণয় অনন্ত এবং রাধিকার। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ লিমিটেড চেয়ারপারসন এবং এমডি মুকেশ আম্বানির ছোট ছেলে অনন্ত আম্বানি এবং শিল্পপতি বীরেন মার্চেন্টের কন্যা রাধিকার বিয়ে হবে মুম্বাইয়ের জিও ওয়ার্ল্ড কনভেনশন সেন্টারে। অনন্ত এবং রাধিকার প্রাক বিবাহ উদযাপনের অংশ হিসেবে সমাজের দরিদ্র শ্রেণীর যুবক যুবতীর গণবিবাহের আয়োজন করলেন নিতা এবং মুকেশ আম্বানি। ইতিমধ্যেই কাশী বিশ্বনাথ মন্দিরে গিয়ে বিয়ের প্রথম নিমন্ত্রণ পত্রটি মহাদেবকে উৎসর্গ করেছেন মুকেশ পত্নী নিতা। তারপর থেকেই শুরু হয়ে গিয়েছে বিয়ের নিমন্ত্রণপত্র বিলির পালা। সাধারণ রীতি অনুযায়ী বিয়ের প্রথম আমন্ত্রণপত্র ঈশ্বরের কাছে নিবেদন করা হয়। বিবাহের মতো শুভ অনুষ্ঠান যাতে কোনো বাধা বিঘ্ন ছাড়া সম্পন্ন হয়, সেই প্রার্থনা করা হয়। দেশের অন্যতম সেরা ধনী পরিবারও সেই পথেই হাঁটলেন। আম্বানি পরিবারের ছোট ছেলের বিয়ের কার্ড নিবেদন করা হলো কাশীর বিশ্বনাথ মন্দিরের বাবা ভোলেনাথকে। দশ বছর পর নিতা এলেন এই শহরে। বারাণসী শহরের উন্নতি দেখে তিনি আপ্লুত বলে জানান নিতা আম্বানি। শহরের পরিচ্ছন্নতা, নেমো ঘাট, সৌরশক্তির ব্যবস্থা, কাশী বিশ্বনাথ প্রাঙ্গণ সব দেখে খুশি রিলায়েন্স ফাউন্ডেশন চেয়ারপারসন ও কো ফাউন্ডার।